আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করবেন। এ বিষয়ে থাকছে আজকের বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য আপনি আপনার ফোনের জিমেল অ্যাপসে চলে যাবেন। আমি আমার ফোনের জিমেল অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। অ্যাপসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে কর্নারে প্রোফাইল আইকন বা প্রোফাইল পিকচার শো করবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে রয়েছে manage your Google account, manage your Google account অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, security and sign in option রয়েছে। আমি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আমার ফোনের প্যাটার্ন লক করা রয়েছে, তাই আমি আমার ফোনের প্যাটার্ন দিয়ে দিচ্ছি। সিকিউরিটি পারপাসে হয়তো স্ক্রিনটা কালো দেখাচ্ছে। এখন ফাইনালি আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন চলে এসেছে। নিউ পাসওয়ার্ডের জায়গায় আমরা নতুন যে পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছি সেটি দিয়ে দেব। নিচে কনফার্মেশন পাসওয়ার্ড অর্থাৎ নতুন পাসওয়ার্ডটি পুনরায় কনফার্মেশন পাসওয়ার্ডে দিয়ে দেব। আর অবশ্যই আপনারা 8 ডিজিট একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, অর্থাৎ বিভিন্ন character, capital letter, small letter, বিভিন্ন সিম্বল এবং সংখ্যা দিয়ে 8 ক্যারেক্টারের একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন, যাতে হ্যাকাররা আপনার জিমেলটি আর হ্যাক করতে না পারে। আমার নতুন পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেছে। কনফার্মেশন পাসওয়ার্ডেও আমি উপরে যে পাসওয়ার্ডটি, নতুন পাসওয়ার্ডটি দিলাম, সেম পাসওয়ার্ডটি কনফার্মেশন পাসওয়ার্ডেও দিয়ে দিচ্ছি। ফাইনালি নিউ পাসওয়ার্ড এবং কনফার্মেশন পাসওয়ার্ড দেওয়া শেষ। নিচে লক্ষ্য করুন চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে, আমি চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিচ্ছি। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করা মাত্রই এরকম পপ আপ উইন্ডোজ আমার সামনে চলে এসেছে। এখন চেঞ্জ পাসওয়ার্ড অপশন রয়েছে, আমি পুনরায় চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিচ্ছি। ফাইনালি আমাদের জিমেলের পাসওয়ার্ড সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। উপরে লক্ষ্য করুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, আমাদের পাসওয়ার্ড সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করে নিতে পারবেন। আশা করি টিপসটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।